মানচিত্রে_থাবা, স্বরচিত কবিতা। বাংলার মানচিত্রে আজ বসেছি শকুনের থাবা, লোভাতুর কাক ছিঁড়ে খায় রক্তে ভিজে সবা। আমরা তো থাকব না আর স্তব্ধ নিঃশব্দ প্রাণ, উঠে যাবে প্রতিবাদে আজ জেগে রক্তগান। অনেকেই বলে আহা কতই সুন্দর সাজ, তবু বুকে নিঃশব্দ ব্যথা ঢাকে অন্ধকার আজ। বিদীর্ণ হৃদয় ঝরে রক্তের ধারায় লাল, ভুলে যেও না আমরা আছি বাগেরহাটের ঢাল। অস্তিত্ব রক্ষায় করি দৃপ্ত অটল শপথ, শ্বাসে শ্বাসে বাজে প্রতিজ্ঞা থামাই অন্য পথ। সুন্দরবনের বুকে আজ জাগে রক্তিম ঢেউ, মুক্তিকামী সবাই মোরা বিভেদ নেই কেউ। ক্ষণে ক্ষণে ওঠে ধ্বনি প্রতিবাদের গান, দৃপ্ত বাগেরহাট দাঁড়ায় অবিচল অগ্নিপ্রাণ। রচনাকাল ৪ সেপ্টেম্বর ২০২৫, রাত ১১টা।